বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। আমরা প্রথমেই ধন্যবাদ জানাবো দক্ষিণ কলকাতার একাধিক নেতৃত্ব বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন, সমবেত হয়েছেন। সভাপতি শ্রদ্ধেয় প্রদীপ প্রসাদ, প্রদেশ কংগ্রেসের সম্পাদক মণ্ডলীর সদস্য মহেশ বাল্মীকি, প্রদেশ মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা জিবি গুঞ্জা, লালটুদা, কার্তিকদা, আমাদের রোহন, সুরিন্দর ভাই, একাধিক নেতৃত্ব উপস্থিত আছেন এখানে। পঙ্কজ দা এসছেন, অতনুদা আছে, বিশপদা আছেন এখানে, বাদল ব্যানার্জি, শাহজাহান দেওয়ান আছেন, দেবর্ষি আছেন। এবং আপনারা যারা আজকের এই বলতে গেলে আমাকে প্রেস জিজ্ঞেস করছিল, একটা অর্চনা দিয়ে আছেন এখানে, আমাকে প্রেস জিজ্ঞেস করছিল যে আপনাদের কি মনে হচ্ছে না যে আজকের প্রোগ্রামটা আর একটু অর্গানাইজড হয়েতে করা যেতে পারত, আর একটু বড় করে মিছিল করা যেতে পারত। আমি বললাম, তার সাথে বলছেন আবার bjp করছে, এই তৃণমূল কি করছে। আমি বললাম bjp তৃণমূল কি করছে বাংলা মানুষ ইন্টারেস্টেড নয়, তার কারণ bjp তৃণমূল নাম শুনলেই ভাবে কোথাও না কোথাও চুরি করছে, আর কোথাও না কোথাও ধর্মের কে বাণী করে রাজনীতি করছে, এটাই মানুষ ভাবে। কংগ্রেস কি করছে রাস্তায় নেমে মানুষ দেখে, তার কারণ হচ্ছে এই জাতীয় কংগ্রেসের আজকে প্রতিষ্ঠা দিবস। আমরা গর্ববোধ করি, আমরা জাতীয় কংগ্রেসের পতাকা তলে রাজনীতি করি, আমরা গর্ববোধ করি আমরা জাতীয় কংগ্রেসের সৈনিক। তাই একটা জোরদার তালি নিজের জন্য অন্তত দিন, দেশের জন্য দিন, মানুষের জন্য দিন। তার কারণ এখনো দাঁড়িয়ে আপনারা সত্যি কথাটা বলেন। এখানে আমার শ্রদ্ধেয় পুলিশ প্রশাসনের মানুষরাও রয়েছে, তারাও মনে মনে বলছে বাবা এখানে কালটুদা দাঁড়িয়ে আছে, শুনছে আমার কথা।
পুলিশও বলছে যে বাংলা নয়, গোটা ভারতবর্ষে কংগ্রেস চাই বাঁচতে হলে। তার কারণ কংগ্রেস কোনোদিনও বিভাজনের রাজনীতি করে না। জেনে রাখবেন বন্ধুগণ, কংগ্রেস কোনোদিনও ধর্মকে হাতিয়ার করে রাস্তায় নামেনি। তার কারণ আমরা যদি লোকমান্য তিলককে সম্মান দিতে পারি, আমরা মৌলানা আব্দুল কালাম আজাদকেও সম্মান দিতে পারি, আমরা মহাত্মা গান্ধী আমাদের সকলের ভারতের আত্মা যাকে বলি মহাত্মা, তাকে সামনে রেখে আমরা চলি, নেতাজি সুভাষচন্দ্র বোসকে সামনে রেখে চলি। জেনে রাখবেন, হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, হাম সব ভাই ভাই। তার কারণ আমাদের একটাই পরিচয়, একটাই পরিচিতি, আমরা ভারতবাসী। এখানে অয়ন আছেন, দাঁড়িয়ে আছেন, সোশ্যাল মিডিয়ার চার্জে আছে। এখানে আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা শুভঙ্কর সরকার এসছেন এখানে। আমি শুধু আপনাদের কাছে একটা কথা বলতে চাই, কংগ্রেসের রাস্তায় নামা মানে মানুষ ভাবে যে ঐক্যের বার্তা আসছে। শোনো শোনো এই বার্তা মন দিয়ে। তার কারণ আগামী দিন যাতে ভয়ঙ্কর না হয় তার জন্য দাঁড়াতে হবে কংগ্রেসের সাথে। আগামী দিন যাতে অস্থিরতার দিন না হয়, আগামী দিন যাতে অনিশ্চয়তার ভেতরে মানুষ না ভোগে, আগামী প্রজন্ম না ভোগে, তার জন্য দাঁড়িয়ে থাকতে হবে জাতীয় কংগ্রেসকে সঙ্গে নিয়ে। আমি শুনছিলাম এখানে সামনেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়ি। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে দাঁড়িয়ে জাতীয় কংগ্রেসের পতাকা তলে একটা কথা আপনাকে অনুরোধ করে বলতে চাই আজকের দিনে বাংলার আগামী প্রজন্মের জন্য, যে দয়া করে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি ন্যায্য চাকরিটা ফিরিয়ে দিন এসএসসি এসএলএসটি ভাই বোনেদের। তার কারণ জাতীয় কংগ্রেস যারা করে, প্রদীপ দা যখন স্লোগান দিচ্ছিল ভালো লাগছিল, তব লড়ে the চোরো সে নেই, আব লড়েঙ্গে চোরো সে তব লড়ে the গোরো সে। আমাদের ইংরেজ যে আমরা তাড়িয়েছি তার প্রমাণ হয়েছে। আমরা এবারে যারা দুর্নীতি চোর, দুর্নীতিগ্রস্ত, যারা রাজনীতিকে ব্যবসায়িক হাতিয়ারে পরিণত করেছে তাদেরকে তাড়াবো। যারা ধর্মকে নিয়ে রাজনীতি করে, ধর্মকে হাতিয়ার করে রাজনীতি করে তাদেরকে তাড়াবো। তার কারণ আমরা মনে করি এই ভারতবর্ষটা সকলের ভারতবর্ষ। এই bjp র নেতাদের এখানে ছবি ঝুলছে দেখছি, একটা বিশ্ববরণ্য মানে বিশ্ববিখ্যাত আদানির চামচা এসেছিল এখানে কিছুদিন আগে।
সেই চামচার এখানে চারিদিকে ছবি লাগানো রয়েছে, আর এখানে তৃণমূল থেকে গেঞ্জি পাল্টে bjp তে গেছে, সেই সব চামচাদেরও ছবি ঝুলছে এখানে। আমি তাদেরকে বলতে চাই, জেনে রাখুন মন দিয়ে, আপনারা বসে বসে নানা রকম ধর্মকে সুরসুরি দেবেন, আর জাতীয় কংগ্রেস আপনাদের একটা করে সংবিধানের বই পাঠাবে আপনাদের বাড়িতে। এখানে যারা ছাত্র যুব ভাই বোনেরা রয়েছে তাদেরকে বলবো, আপনারা একটা করে সংবিধানের বই এই যাদের ছবি ঝুলছে এখানে তাদেরকে পাঠানোর ব্যবস্থা করুন। প্রেস ডেকে এখানে আমাদের লড়াকু নেত্রী আছে গুঞ্জাদি, তাকেও আমি বলবো যে একটা করে সংবিধানের বই, যারা সংবিধানের মানে বোঝেন না, ভারতবর্ষের মানে বোঝেন না, ঠাকুর রামকৃষ্ণর কথা জানেন না, বিবেকানন্দকে অপমান করেন, কিছু লোক আবার দেখলাম বমার্কা ফুটবল নিয়ে নেমেছিল, তারাও কম যায় না। তাই আপনাদেরকে বলি, একটা করে সংবিধানের বই আমরা তাদের বাড়ি বাড়ি পৌঁছে দেব। মানুষকে বাঁচাতে হবে, আগামী প্রজন্মকে বাঁচাতে হবে, এটাই শপথ জাতীয় কংগ্রেসের। আমাদের নেতা rahul gandhi বলেছেন, ডারো মাত, ভারত ন্যায় যাত্রা শুরু হচ্ছে। একটা কথা মাথায় রাখবেন, আমি এখানে জেলা সভাপতিকে বিশেষত ধন্যবাদ জানাতে চাই, প্রদীপ দাকে। প্রত্যেকটা প্রোগ্রাম উনি খুব দায়িত্ব নিয়ে নেন। আগামী যে ভারত ন্যায় যাত্রা আসছে, এই ন্যায় যাত্রা শুনেই এখানকার ঘাস ফুল, পদ্ম ফুল একে অপরে কোলাকুলি করে সব ড্রাই ফুল হয়ে গেছে, সব শুকিয়ে যাচ্ছে, ড্রাই ফুল, ড্রাই ফ্লাওয়ার, বুঝেছেন তো, শুকিয়ে যাচ্ছে ফুলগুলো। যেই শুনেছে ভারত ন্যায় যাত্রা আসবে, পশ্চিমবঙ্গে ঢুকবে, সবার মাথা খারাপ হয়ে গেছে। দেখুন ভুলভাল বকা শুরু করে দিয়েছে, জ্বর এসে গেছে। এমনি জ্বরের সিজন চলছে, ক্যালপল খান, ঠিক হয়ে যাবে, অসুবিধে নেই। জাতীয় কংগ্রেস রাস্তায় থাকবে, মানুষের হয়ে থাকবে। এইটুকু কথা রেখে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের সকল নেতৃত্বকে নাম বলেছি, শুভঙ্করদাকে আমি এখানে আসার জন্য অনুরোধ করব, প্রদীপদাই বলবেন, জেলা সভাপতি, উনি সঞ্চালক। আমার সকলের শ্রদ্ধেয় যারা রয়েছেন সকলকে আমার কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।